বিষয়টা হচ্ছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খানা থেকে বুখারী শরীফের প্রথম হাদিস, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইয়া দেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ হচ্ছে তার নিয়তের উপর নির্ভরশীল। এখন যে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, সেই জায়গার মধ্যে যদি আমাদের ভাইয়ের মনোভাব থাকে বা তার চিন্তা ভাবনা থাকে মানুষ দেখানোর জন্য, তাহলে এই মাহফিলটা ব্যর্থ হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে। যদি আমার ভাইয়ের চিন্তা ভাবনা থাকে, যুবক ভাইদের চিন্তা ভাবনা থাকে যে এই মাহফিলের মাধ্যমে সমাজের মানুষের কল্যাণ আসবে, এই মাহফিলের মাধ্যমে এলাকার মুর্দেগানরা দোয়া পাবে, এই মাহফিলের মাধ্যমে কোরআন হাদিস আমরা শুনতে পারবো, তাহলে সেটা সওয়াবের অংশীদার হবে, নতুবা সেটা সওয়াব হবে না। কারণ আমরা যখন দেখি গাছের গুড়িটা যদি ভালো না হয়, সেই গাছ থেকে ভালো ফসল পাওয়া যায় না। হঠাৎ করে গাছটা ভেঙে পড়ে যাবে, সে ভয় থাকে। যদি আপনি ঘর তৈরি করেন, ঘরের যদি পিলারটুকু আপনি ভালো করে মজবুত করে আপনি পিলার না দেন, তাহলে আপনার ঘরটা মজবুত হবে না। ঠিক তেমনি ভাবে আমার রসুল জানিয়ে দেন, তোমার নিয়ত যদি সহি না থাকে, তুমি যদি সহি নিয়তে ভালো কাজ না করো, সেই কাজ থেকে সওয়াব তো আশা করা যাবে না। আর মানুষকে দেখানোর জন্য যদি কোনো মানুষ কোনো কাজ করে, মানুষই খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন না। এর জন্য আমরা কি করতে হবে? আমরা প্রত্যেকটি কাজে আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহকে খুশি করার জন্য আমরা প্রত্যেকটি কাজ করতে হবে, তাতে আমরা সফলতা অর্জন করতে পারবো। ঠিক।